দেখুন, প্রথমেই বলি যে রেল দপ্তরটা বিজেপি চালায়, তাদের সরকার কেন্দ্রে। বিজেপি যদি মনে করতো, কেন্দ্রীয় সরকার যদি মনে করতো ভাবাদিঘির মানুষের যে আবেগ, সেই আবেগকে সম্মান জানিয়ে ভাবাদিঘির জল স্পর্শ না করে উত্তর দিক থেকে রেল লাইনের অ্যালাইনমেন্ট পরিবর্তন করে রেলটা করতে পারতো, কিন্তু তারা করেনি, তারা ভোটের রাজনীতি করেছে। কেননা এটা রেল দপ্তরের বক্তব্য ছিল এটা কোনোভাবে সম্ভব না, কিন্তু বিজেপির এমএলএ এমপিরা বারবার বলেছে যে আমরা ক্ষমতায় আসলে আমরা পরিবর্তন করে দেবো। তো গতকাল হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা ছিল, মামলা উঠেছিল। সেখানে দুপক্ষের বক্তব্য শোনার পরে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছেন যে তিন মাসের মধ্যে রেল দপ্তরকে এই কাজ সমাপ্ত করতে হবে এবং সেখানে যেখানে রাজ্য সরকারের সাহায্য দরকার, রাজ্য সরকারকে সাহায্যের জন্য রেল বলবে। তো এই জায়গায় দাঁড়িয়ে এটা তো একটা কয়েক লক্ষ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে কামারপুকুর পর্যন্ত রেলটা যাক, এবং ঠাকুরের জন্মস্থান কামারপুকুর, সেখানে ভক্তরা বারবার আসতে চাইলেও তারা আসতে পারে না, অনেক কষ্ট করে আসতে হয় তাদের। এই রেলপথটা সমাপ্ত হলে পরে খুব সহজে ভক্তরা কামারপুকুরে আসতে পারবে। কামারপুকুর এবং জয়রামবাটির সাথে যোগাযোগটা হাওড়ার সাথে সরাসরি হবে। এবং শুধু এই যে এই দিকটা নয়, এর সাথে সাথে আর্থসামাজিক যে অবস্থার পরিবর্তন, সেই আর্থসামাজিক অবস্থারও একটা ব্যাপক পরিবর্তন ঘটবে এই গোঘা গোঘাট, আরামবাগ, বিষ্ণুপুর, কামারপুকুর এই সংলগ্ন এলাকায়। তো আমরা এটুকুই বলবো যে মুখ্যমন্ত্রী প্রথমেই ভাবাদিঘির মানুষের কাছে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে আবেদন করেছিলেন যে তারা যদি সেই সময় রেলটা করতে দেয় তাহলে বিকল্প পুকুর, দিঘি, হল স্টেশন, যারা যুব সম্প্রদায় তাদের চাকরি, একগুচ্ছ প্রতিশ্রুতি তখন দিয়েছিলেন। কিন্তু তখন বিজেপি এই সহজ সরল মানুষগুলোকে ভুল পথে পরিচালিত করে তাদেরকে যাতে রেলটা ওখানে না হয় সেই চেষ্টা করেছে, কারণ রেলটা না হলে পরে বিজেপি রাজনীতি করতে পারবে। গতকাল মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে, এই রায়কে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং আমরা আশা করব এরপর রেল রেলের কাজ করবে এবং এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি যে রেলপথ বিষ্ণুপুর পর্যন্ত, হাওড়া থেকে রেলপথের কাজটা তারকেশ্বর থেকে সম্পন্ন হোক, সেই কাজটা অচিরেই সম্পন্ন হবে এবং হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে।
সেটাই।
দেখুন, হাইকোর্টের যে রায়, সেই রায় সুনির্দিষ্টভাবে সেটা বলেনি। হাইকোর্ট বলেছে তিন মাসের মধ্যে এই রেলপথ সমাপ্ত করতে হবে। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা পশ্চিমবঙ্গ সরকার, আমরা কখনোই সবসময় যে কোনো সরকারি প্রজেক্ট একটা মানুষও যদি বিরোধিতা করে, সেই বিরোধিতার বাইরে গিয়ে আমরা সেখানে জোর করে কোনো প্রজেক্ট করার পক্ষপাতী নয় আমাদের সরকার। এবং যার জন্য দেখেছেন আপনারা আড়াইশো পরিবার বিরোধিতার পরেও রাজ্য সরকার কোনোভাবে বল প্রয়োগ করেনি। রাজ্য সরকার আমাদের জেলার ডিএম থেকে শুরু করে এসপি, তারা রেল দপ্তরকে বারবার বলেছে যে আপনারা ভাবাদিঘির মানুষের যে আবেগ, সেই আবেগকে যদি সম্মান জানিয়ে রেলপথটা করা যায় আপনারা সেটা চেষ্টা করুন। এবং এটা সম্পূর্ণ রেলের বিষয়, আমাদের পার্টে শুধু জমি অধিগ্রহণ থাকে। রেল যেখান থেকে এবার রেল একটা জায়গায় অ্যালাইনমেন্ট ফাইনাল করেছে, তারা যদি বলে না উত্তর দিক দিয়ে আমরা অ্যালাইনমেন্ট নিয়ে যাও, আমরা সেখান থেকে রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে দেবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এখনও বলি, ভাবাদিঘির মানুষকে আবেগকে যদি সম্মান জানিয়ে রেলটা করা যায়, যতটা তাদের আবেগকে সম্মান জানানো যায়, যেহেতু মহামান্য হাইকোর্টের রায়, সেই রায়কে উপেক্ষা করার না কেন্দ্রীয় সরকারের সামর্থ্য রয়েছে, না রাজ্য সরকারের সামর্থ্য রয়েছে। আমরা চাইব যে অবিলম্বে এই রেল প্রজেক্টটা সমাপ্ত হোক এবং ভাবাদিঘির মানুষেরও স্বার্থ অক্ষুণ্ণ থাকুক এবং গোঘাটেরও যে কয়েক লক্ষ মানুষ সাফার হচ্ছে তারা তাদের যে দীর্ঘদিনের দাবি সেই দাবি মান্যতা পাক।
আপনার নাম আর ডেজিগনেশন।
মানস মজুমদার, প্রাক্তন বিধায়ক, গোঘাট বিধানসভা, বর্তমান জেলা পরিষদ সদস্য।